থানার মধ্যে মামলা দায়ের করেছেন কিন্তু এই পর্যন্ত থানা প্রশাসন মামলাটা নিচ্ছেন না এবং আমাদের সাথে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছেন কিন্তু যে কথা যেই কথাবার্তাগুলোতে আমরা অত্যন্ত মর্মাহত হয়েছি আমরা আশা করেছিলাম যে যেহেতু আমার ভাই শহীদ রহিসুদ্দিন যেহেতু তিনি প্রকাশ্যভাবে তাকে যেহেতু নির্যাতন করে হত্যা করা হয়েছে আর আসামিরা যেহেতু প্রকাশ্যে দিবালোকের মতন ঘুরে ফিরে বেড়াচ্ছে আমরা আশা করেছিলাম মনে হয় কোনো আন্দোলন লাগবে না ওনারা ওনারা সেই আসামি থেকে গ্রেফতার করবেন কিন্তু দেখা যাচ্ছে যে পরক্ষণে সে আসামিরে এখন যারা খুনিদের খুনিদেরকে শনাক্ত করছেন যারা হত্যাকারীদের পক্ষে সাক্ষী দিচ্ছেন তাদেরকে উল্টা আসামিরা আবার থের দিচ্ছে এবং তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার জন্য তারা উদ্ধত হয়েছে এবং তাদের বা তাদের জীবনকে শেষ করে দেওয়ার জন্য তারা উদ্ধত হয়েছে এবং পাশাপাশি তাদের জীবন নাশ করে দেওয়ার জন্য হুমকি দিয়েছে তো আমরা মনে করি এই বাংলাদেশটি সবার এই বাংলাদেশে আইন থাকবে আইনের সুশাসন থাকবে কোন বৈষম্য থাকবে না প্রত্যেকটা হত্যাকাণ্ড নিতান্তই নির্মম এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের পেছনে অনেক রহস্য থাকে কিন্তু আমাদের এই হত্যাকাণ্ডটার পেছনে তারা একমাত্র একটাই রহস্য আমরা দেখতে পেরেছি শুধু মতাদর্শের ভিন্নতা এই মতাদর্শের ভিন্নতার জের ধরে কিন্তু আমার ভাইকে অমানবিকভাবে নিষ্ঠুরভাবে তারা হত্যা করেছে কয়েম এই জন্য আমি দেশবাসীর কাছে এতটুকু বলবো এই রহিস্তুতির শুধুমাত্র আমাদের সুন্নিদের সম্পদ না এই রহিস্তুতির সকল ইমামদের প্রেরণা এই রহিস্তুদ্দিন সারা বাংলাদেশের মানুষদের প্রেরণা কারণ একটি অমানবিক নির্যাতনের মাধ্যমে যেই ব্যক্তি ষড়যন্ত্রের শিকার হয়ে হত্যাকাণ্ড হয়েছে সেই জন্য তার পক্ষে শুধু আমরা কথা বলছি না আপনি দেখবেন সকল আকিদার ঘরানার সকল আলিমুলামারা তারা অনলাইন অফলাইনে রাজপথে প্রতিবাদ করছে এত বড় একটি প্রতিবাদের মুখে প্রশাসন কোনো মামলাটা নিচ্ছে না এবং তার পিছনে কি দুরুবি সন্ধি রয়েছে আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে তার রহস্য উদ্ঘাটন করতে চাই আগামীকাল আমাদের কর্মসূচির অংশ হিসেবে আমরা রাজধানী ঢাকা প্রেস ক্লাবে আমাদের বেলা তিনটায় কর্মসূচি ঘোষণা করা হয়েছে দাপে দাপে একের পর আপনার জানেন সারা বাংলাদেশেই এই এই প্রতিবাদের বিস্তৃতি কিন্তু অনেক জোয়ার কিন্তু বেশি বেড়ে গেছে তো সেই জন্য ওনার প্রশাসন যত স্বজনবিধি করবে কাহিনী করবে আমাদের বাহিনী রাস্তায় একের পর এক নেমে যাবে এটা পরিষ্কার সুন্নিরা বানের জন্য বেশি আসা কচুরি পানা নয় সেই জন্য অন্যায় অন্যায় অন্যায়ের বিপক্ষে সত্যের জন্য হকের জন্য সুন্নিরা শুধুমাত্র একটা ব্যক্তি নয় এক একটা প্রতিষ্ঠান মনে রাখতে হবে সেই জন্য আপনাদের প্রশাসনকে আমি বিনীতভাবে অনুরোধ করব। আপনার সত্যের কথা বলেন এই আল্লামা শহীদ রহিস উদ্দিনকে যেভাবে নির্মমভাবে শহীদ করেছে আপনাদের গাজীপুরে আছেন হয়তো প্রতিনিধি আপনার একটু পুবাইলে যাবেন সেখানে গিয়ে এলাকার মানুষদের যে সাক্ষীগুলো সেগুলো আপনার নীলে আপনি বুঝতে পারবেন তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে আপনার সত্য কথা বলেন আপনাদের সাথে লক্ষ লক্ষ লোক আছে কোটি কোটি লোক আছে আপনারা সত্যটা বলবেন এবং প্রশাসনকে এই মামলাটার জন্য নিয়ে এই দেশের ভাবমূর্তিকে রক্ষা করে এবং যারা এই দেশে যে মব সৃষ্টি করে যে রাজ্য পরিবেশ সৃষ্টি করে এই দেশকে অস্থিতিশীলতা সৃষ্টি করছে এটা খুনের রাজ্যটি কায়ে হতে চলছে যে একটা বিপত্তির দিকে দাবিতে হচ্ছে এই বিষয়টা আপনারা প্রশাসনকে আমাদের পক্ষ থেকে বলে দিবেন তাহলে আমি মনে করি আপনাদের কথাগুলো তারা আমলে নেবেন সেই জন্য আমাদের প্রশাসন আমাদের শক্তি মিডিয়াও আমাদের শক্তি আমরা হক কথাগুলো আমাদের বড় শক্তি এই জন্য আজকে আমাদের একের অনেক নেতৃস্থানে ব্যক্তিবর্গ এসেছেন আমরা আপনাদেরকে বলে দিয়ে যাই যদি প্রশাসন যদি গাজীপুরে প্রশাসন যদি কোনো ধরনের স্বজনবিধি করে আদিপ্য সত্যবাদীদের কোনো কথাই যদি তারা কান দেয় তাহলে তারা কিন্তু অতীত ভুলে গেলে চলবে না সত্যের কথা বলেন হক কথা বলেন পৃথিবীর কেউ না থাকুক আপনার কাছে আপনার সাথে আল্লাহ রয়েছেন সেই জন্য আপনারা ওই জায়গায় থেকে কাজ করুন আমাদেরকে লং মাস টু গাজীপুর দিতে বাধ্য করবেন না এটা আপনার মাথায় রাখবেন তো সেই জন্য আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এতটুকু চাই আপনারা সবাই প্রতিবাদ করুন প্রশাসনকে বলবো আপনারা এই শহীদ রহিস বিচার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে আসামি থেকে গ্রেফতার করে এমন একটি নোটিশ স্থাপন করেন যেন প্রশাসনকে নিয়ে আমরা এই বাংলাদেশে গর্ব করতে পারি খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ